আরে বি মারতেন, বি মারতেন। হাই রে জুনাইদ ভাই,
ঠিকই আছে, বেশি করেন।
হবে না মাই ভাই, টানা গাড়ি।
আরে উনি
আগান আগান, আমরা তো স্লো দিয়েন না। হ্যাঁ ঠিক আছে। আরে কি করে, ছাইরাও দেয় আবার ব্রেকও ধরে।
ঠিক আছে না মশি?
একদম স্টাডি করে
চলো চলো।
ও
দীপু ভাই টান দেন।
কিও কেরা মারলো এমনি মিলো?
ডানে ডানে ডানে।
দূর মিয়া, বুঝলাম না।
ডাবল ডানে ডাবল।
বুঝা লাগবে
না ভাই,
Discord আছে।
ভাই ভাই সামনে মারা হচ্ছিল ভাই, আমি কি করব কোন?
বাবা
দেন দেন অনেক দেন।
এই যে ঠিক আছে ঠিক আছে, লাভ হইছে লাভ হইছে লাভ হইছে লাভ হইছে।
আমি তো ট্যাপ দিয়ে যাবো ভাই।
কটটা খাইছে।
স্লো দিয়ে
লাভ নাই, বাম ছাড়া লাভ নাই। ঠিক আছে, বাম ছাড়া লাভ নাই।
রাইট বাম লাগে
এটা আমি ভাই চাপাই নাই, কিন্তু হালকা লাগছে।
এই সোয়া লাগছে।
এই ডাইরেক্ট লেন ধরেন,
এই আরেকজন কিসে তাকাইতে জায়গা। এই মহাকাল, এই
ওই তো না তো
এই মানজে
লড়াও।
এই শেষ, মহাকাল শেষ।
হ্যাঁ বাড়াই বগল বাড়াই বাড়াই।
ভাই, চাপাইন না, চাপাইন জায়গা নাই।
ভাই ভাই ভাই।
আরে আরে অরণ্য ভাই,
আরে ডানে থাকেন না
ভাই, মাত্র কি করলাম? এই যে ভাই যত নষ্ট করলো জিনিসটারে।
কেন
মহাকালের
ল্যাগ দিতেছে ভাই?
মহাকাল ভাইয়ের জায়গাই নাই যাওয়ার, উনি আরো সাইড দেয়, আমি এটাই বুঝলাম না। ওই জায়গায়
আরে আমি বলি অরণ্য ভাই, আপনার সাইডটা দিলাম বামে না, আপনি বাম দিয়ে আছে ডানে ঢুকবেন, আপনি তো বামে ঢুকে
ওইটাই তো ঢুকবার যাই তো একটা ল্যাগ মারলো।
ইন্ডিকেটর দেয় না ভাই, বাম পাশে
ওই জায়গায় কি বেশি গাছপালা বেশি দেয়, ল্যাগ দিতেছে। কথা নাই ভাই, না ভাই গেম পুরো ফ্রি না গেছি।
আচ্ছা দাঁড়াই দাঁড়াই, আবার দাঁড়াই আসেন, ঠিক আছে। কোন মোড়ে দাঁড়াইছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, জায়গা আছে, জায়গা মতো আছে। এই মশিউর ভাই দেখা চালান তো। ভাই ভাই টান দেন, ভাই ভাই টান দেন, বাম
আপনি এটা কি করলেন ভাই আমার লগে? এইটা কোন আগে
কালো হানিফটা স্যান্ডউইচ হয়ে গেছে।
ব্রেক না ঠিক আছে।
ভাই নেট গেছে গা, নেটে করে আরেক
এই টুটুন ভাই টান দেন, টান দেন, টান দেন। আপনি দাঁড়িয়ে দিচ্ছেন কে?
ডানে গাড়ি, ডানে গাড়ি। ক্লিয়ার, ডানে ক্লিয়ার।
এই রে ভাই, পুরাটা রাস্তা গাছপালা, এই গাছপালা পরে তো লাগে।
ডেভিড ভাই পিছনে বাইক।
আর কি লিগে ল্যাগ করে?
কয়েন
টানেন, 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 ধরে ফেলাইছে।
ভাই লাগছে।
ওই যে একজন উঠবে, কে সরল।
জুনায়েদ ভাই ঠিক করে খেলেন। দিলাম আপনাকে।
ভাই ভাই,
তিনবার ব্যান।
ইনকামিং দূরে আছে, দূরে আছে, আউটগোয়িং আছে একটা, প্রাইভেট আছে, প্রাইভেট আছে একটা, আউটগোয়িং। ওকে, ইনকামিং।
ডানে গাড়ি, ডানে গাড়ি।
Incoming single.
ভাই কি 100 100 চলে খেলা হইতাছে।
আমি যে কেমনে স্লো দিলাম।
আমি কি পাতাল দিয়ে দাঁড়ামু না খাড় হয়ে দাঁড়ামু?
এই লোকটাকে কেউ ব্যান মারেন তো পুরো গেমের থেকে।
সার্ভার নাই, সার্ভার ইয়া ব্যানের অপশনই নেই।
টান দাও, টান দাও।
এখন
ক্লিয়ার, ডানে ক্লিয়ার। ইনকামিং আছে, ইনকামিং আছে, বেরোইছে, বেরোইছে, বেরো নাই, বেরো নাই, বেরো নাই।
এখন তো মডারেটর
আমি চাইছিলাম এটা বাইরে যে আড্ডা দিব, বুঝছেন? আপনাকে ম্যাপ দেওয়া দেখা।
মুজিবুর ভাই এমনি সিগন্যাল দিতে থাকেন।
কেন মালা?
আজ রাস্তায় দিয়ে আবার ট্রাকের কালার চেঞ্জ হয়ে গেল, কি হলুদের তে নীল হয়ে
আউটগোয়িং আছে, আউটগোয়িং আছে, সিরিয়াল আছে। ওকে,
বামে আউটগোয়িং সিরিয়াল, ডানে ক্লিয়ার। ডানে খেয়াল করে ডেভিড ভাই।
ডানে ইনকামিং আছে।
ডানে ইনকামিং, বেরোইছে, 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 বেরোইছে।
না দিয়ে আপনার চালাও।
পরীক্ষা এলো, পরীক্ষা এলে তুই বাদ দিয়ে এটা মুখস্থ করে এটা পারি এটাই তো
ও ভাই, খুব ব্যথা।
এই ট্রাফিক এমন করছে কেন?
ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে।
ভাই, ট্রাফিক ভাই, ট্রাফিক কেমন করে?
আমার এমএস কত দেখি?
ভাই এই যে রুমন রে দেখেন তো
ডানে গাড়ি আছে মিলো ভাই।
আল্লাহ
চার্লি ভাই চালু চালু, ডান দেন ডান দেন।
এরা নেই। হ্যাঁ আমার 117।
ডানে প্রাইভেট আছে,
101, ঠিক আছে।
আমার 117 17। আমার একটু হাই
ভাই প্লাস্টিক।
ডান দেন ভাই, ভাই রানিং করেন।
ম্যাপ জানি না, ম্যাপ
আগায় থাকেন, আগান আগান আগান।
বুলেট আইতেছে।
রাত্রে হলে না ভালো হতো আরো।
হ্যাঁ দিনের বেলায় চোখে দেখতেছেন না?
রাইট, কয়টাতে গেল? অনেক ভাই তো সবার আগে গেল।
এটা তো মজা ভাই, এটা তো মজা। ডানে গাড়ি আছে।
বরাবর
বরাবর বরাবর।
ট্রাফিক তো লাগে নাই মনে একটাও না।
ট্রাফিকও মারছেন, প্লেয়ারও মারছেন।
ভাই যে গাড়ি নিচে ভাই বুঝাই যায় না কিছু লাগলে এটা।
ঠিক আছে।
সারপ্রাইজটা কেমন লাগলো?
না আমি কি জোন জোনের দিকে বাইরে।
ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিব কেডাই সারপ্রাইজ দিয়ে দিলে?
না বুঝছি ভাই,
1490 লিয়ে যে ঘাসি দিছে ভাই।
কিনা দেন ভাই।
কিনা লাইছেন আবার কিনা দিবেন।
দুইটা লাগাই।
বেড়ানের 4090 আছে, আসবে না তে কানবো।
এইটাই তো বলছি আমি ভাই।
বুঝি না ভাই, আমরা বোকা মানুষ তো।
কই মহাকাল ভাই কই?
এই যে ঢুকলাম না, এখন ঢুকলাম। আমার নেটে ডিস্টার্ব দিছিল না, 75 এমএসএস।
একবারে পিছে ছিলাম ভাই, একটা টাইম না একবারে সামনে।
হ্যাঁ, খেত কুদ মাইরা প্লেয়ার মাইরা
কি রে ভাই, সামনে তো উড়ে না কে, বুঝলাম না।
দোয়া করেন, দোয়া করেন।
কেন ভাই?
উঠতে পারতেছি না ভাই।
আপনি কি সব ধন্দা ড্রাইভার পাইছেন?
হাই হাই
সবচেয়ে ভালো ড্রাইভার হচ্ছে সরব, বুঝছেন?
সংঘর্ষ সংঘর্ষ সংঘর্ষ, সামনে সংঘর্ষ আছে, এখনই উড়বে।
অনেক ভাই কিন্তু ভালো চালায়, কিন্তু কেন জানি না উনি ইচ্ছা করে চালায় না।
মানে কাদা কুদা করে যায়, বুঝছেন?
মানে নাম দিয়েছে যাতে কিছু না করি, বুঝছেন?
আরে ভাই, এটা ব্যাপার আছে একটা।
এখন কি মাই এনে আমরা যেরকম ওইটাই।
সামনে যাই না,
সোজা সোজা,
হালকা হালকা থাকেন, হালকা হালকা থাকেন।
ওটাই মরে যায় খারাপ।
সামনে বামে, সরি ডানে ডানে,
বামে বামে
আছে ভাঙ্গা ভাঙ্গা।
সামনে সোজা সোজা।
সামনে সোজা ভাই, যত দূর যেতে পারেন।
সামনে যায় ভাই, উপরে।
টিকিট কেটে লো নাকি?
সামনে একটা ক্লাউড আছে, ক্লাউডের উপরে বইবেন, শেষ, একদম আকাশে।
মনে হইতাছে হানিফ লাভার বিডি ট্যুরে আইছে, বুঝছেন? এই নায়কে পড়ে গেছে।
যদি মোরে দাঁড়াইছেন স্লো করে উড়াই দেবো কিন্তু, কইয়া দিলাম।
কই উড়াই দেবো?
স্লো করে দাঁড়ানোর দরকার নাই, হালকা হালকা চালান, ঠিক আছে?
এই যে মসি বাড়ি গেছে।
এই গেলাম আমি রে।
বাড়ি গেলাম
ভাই সামনে যাও।
সামনে সামনে যাবো, সামনে।
হ্যাঁ হ্যাঁ,
পিক আপ করবো।
খারাপ মার্টিন ভাই মাই পেয়েছে।
হ্যাঁ
আরে সব আইসা যদি নেয় তাহলে
এই কি হো?
রাস্তা আছে নাকি?
এই যে মার্শাল হইছে না, এন ঢুকুম না।
দূর মিয়া।
এ ট্রাফিক। এ ভাই ভাই ভাই, আলি ভাই করে।
একটু পরে। পিটান পিটান।
আবার সিগায়।
এটা কিছু হইলো?
ভাই এটা আমি লাগাই নাই ভাই, উইরা গেল।
ভাই ভাই গাড়ি সাইড করে দাঁড়ান দেখি, আবার ঘুরতে আসতেছে সার্ভিস।
আছে আমি আস্তে আস্তে চালাইতেছি।
এই হলো অবস্থা। অবস্থা।
আরে ভাই আমি
আপনি সামনের দিকে নামেন।
এটা কি রে ভাই, বাঘ দিয়া বইরা গেছে পুরা।
একদম সামনে।
বৃষ্টি তো দেখাও যাইতেছে না।
বৃষ্টি তার উপরে ভাই কুয়াশা।
কই বৃষ্টি কুয়াশা?
এই যে কুয়াশা।
নাম হচ্ছে কি পুরি?
কুয়াশার মধ্যে যাইয়া কোট গায়ে দিয়া মাফলার কইরা কি সুন্দর কইরা তারপরে ডেটিং মারতে পারেন। এখন গাড়ি দিয়ে সামনে রাস্তা দেখেন না কেন?
আপনি যে ভুল রাস্তায় যাইতেছেন ওইটা আগে দেখেন।
আমি ভুল রাস্তায় না, এই যে ঘুরে আইতেছি।
ও আচ্ছা।
ভাই রিমন ভাই, এটা ঠিক হলো?
ও এমনি না।
আরে কেন ট্রাফিকটা মেরে গেল?
এক্সপ্লোর করা বাকি, এই জন্য
ভাই আমি কিছু করি না, এই যে ট্রাফিক মেরে গেল।
আচ্ছা আসতেছি।
আপনি কিছু করলেন না কেন? কেন করবেন না?
খেতে পাঠাইছি। ইনকামিং গেছে দুই লাইন কি দেবো?
গেছে বসির ভাই গেছে।
ওই যে গেছে রিমন ভাই গেছে। প্রচুর ওয়েদার খারাপ।
আউটগোয়িং আছে।
আমি কিন্তু কম চালাইতেছি মহাকাল ভাই। ডানে গাড়ি।
রিমাল শুরু হয়েছে নাকি?
সামনে মোড়, কড়া মোড়।
আরে মোরে মিয়া 180 সাইডে।
আরে এটা কি আপনার কি ভাই?
হচ্ছে তোমার কি ইস্যু?
আমি ট্রাফিক মারছি না।
না।
হ্যাঁ আমি জানি, আমি মারি।
বামে মারা আছে।
ভাই আউটগোয়িং আছে।
পাইতেছি না ভাই, কারো বাম্পারে যে চালামু ভাই, সবাই মারামারি করে।
হ্যাঁ মশি একমাত্র মারামারি করে না।
আমি এমন একটা প্লেয়ার, কেউ যে আমার সামনে এসে কিংবা পিছে এসে
আমার সামনে আসেন, আপনি আমার সামনে আসেন।
আপনি কোথায়?
আমি এসে গেছি তো।
দুইজন গাদায় চলে গেছে রাস্তা।
এই যে আমাদের সুমন ভাইও গেমে ঢুকে গেছে।
ভাই সুমন ভাই আউটগোয়িং আছে।
ইনকামিং এটা।
ও সরি।
আছে পুরানা পুরানা
ভাই ভাই
ঘুরেই না গাড়ি।
দেখছে অবস্থা।
হালকা একটু লাগছে।
আমার একটু আদা পানি দাও।
রামেন ভাই নিজে নিজে কিন্তু।
রামেন ভাই।
এ রামেন ভাই।
ভাই রামেনটা বানান ভাই।
আরে ভাই বাড়ান বাড়ান,
রামেন নাবিল কত কি শুনবো ভাই।
বাড়ায় লাভ নাই তো, আমি তো সামনে দেখতাছি না কিছু। ইনকামিং আউটগোয়িং কিছু দেখতাছি না।
কেন দেখবেন না? দেখবেন না কেন?
ওই ওই কাটি করো।
ঢোকেন ঢোকেন।
আরে ভাই আমার কানেক্ট হইতাছে না একটা।
মাহি ভাই জোস।
কিসিতে পানি ঢালেন, পানি ঢালেন।
বরাবর বরাবর।
আবার সরি সরি আগে সরি।
হ্যাঁ সায়েম ভাই করলেন না কি কামটা করলেন কি?
বরাবর।
সায়েম ভাই পিছে তো অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট।
ওই যে আরেকজনে পাঁচটা দিয়ে বাড়ি দেয়, ওই যে আরেকজন সাইডে বাড়ি দেয়।
ওই যে হাই রে।
এই এফএস ড্রপ
না লাগতো না, টান দাও টান দাও, খারাপ না।
আমার এফপিএস টাইমে এসে 40 এর তে 16 এর মধ্যে 18 এর ভিতরে, ব্যাপারটা বুঝতেছি।
দোয়া দিছে না একটু?
শাবাশ শাবাশ।
বরাবর বরাবর থাকেন ভাই।
আরে দেখ
গেল।
ব্রেক করা, ব্রেক করা,
কি লোক
ডেভিড ভাইয়ের কারণে উনি যে
অনেক চেষ্টার পর ঢুকলো।
এখন আবার বাইর করে দিবে, ঢুকেন না।
থাকেন
ভাই বললে আর গেমই খেলতাম না ভাই।
জায়গা এখন আর খেলা হইতাছে না, মারামারি হইতাছে ভাই।
গাদা গাদা দেওয়ার প্লেয়ার না, ওকে রাস্তায় দাঁড়ায় আছে।
কি জানি নাম, পরে একটু ঘুরে গেল সবাই।
হ্যাঁ ডানে, হ্যাঁ এর রাস্তা হলো পুরো বামে।
নায়ক জসিম।
আপনি এর দাম দিয়ে কিনলে করতে দিবেন।
হ্যাঁ তো হ্যাঁ আমার সাইড দেন আগে, এটা হরন দিতেছে।
ওর রাস্তায় হয়তো আমার সাইড দিচ্ছে।
এই কালাম ভাই
এর পিছনে গাড়ি আমি মারা খাবো আর আপনার সাইড দিব।
এ ব্যবসায়ী
সামনে নামছেন। আচ্ছা দাঁড়ান,
এটা পুরো ফল্ট।
যাক আপনার
কি ও হেডেক ভাই, আসতে খেলেন না? মিয়া খালি কনফিউশনে হালাইতেন বুঝলাম।
আরে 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 আরে
ভাই ভাই ভাই
একদম সবাই রে
রিপেয়ার লাগবো। পাও কি একদম মাইরালো না আবার দরকার
ভাই সবাই উড়াই দিছে।
মাহি ভাই ভালো একটা পজিশন আছেন কিন্তু খেলেন। আচ্ছা
ইয়েস।
পজিশনটা কি আমি বন্ধ করব?
একটু আগে কি ছিল মনে আছে আপনার লগে? আবার
না না ভাই সরি।
না মশির ভাই, মশির ভাই, মশির ভাই
একটা সিগারেট এই যে আটকিছে আটকিছে।
না না ভাই
ভাই একটু পিকআপটা ছাড়েন।
বামে স্লোটা ক্লিয়ার।
আর পিকআপ ছাড়েন নাহলে কিন্তু রেমন ভাই উড়াই দেব।
অনেক ভাই, অনেক ভাই, না না না
আপনার পিকআপ না ছাড়লে রেমন ভাই উড়াই দেব।
এ বেটা তোর কি রেমন ভাই বল
ব্যাংক হাইজেক করতেছি, টাকা না দিলে উড়াই দেবো। হ্যাঁ পিছনে কিন্তু কালাম ভাই স্লো না দিলে কিন্তু কালাম ভাইরে খেতে বেলাই দেবো দেখে। বাড়াই বাড়াই বসে বাড়াই।
সামনে বাম্পারে গেল।
ক্লিয়ার।
আরে বাম্পারে
সারপ্রাইজ। হ্যাঁ
কি মাহি ভাই?
ট্রাফিকটা হাওয়াতে ছিল।
মানে আমার দেখালে একটু পিছাইলো।
ये क्या हुआ रे भाई?
হ্যাঁ ঠিক আছে, এই জায়গায়।
স্লো দিছেন নাকি?
হ্যাঁ, হালকা একটু ছাড়ছে।
হালকা একটু ছাড়েন আবার। বিজন ভাই, কালাম ভাই, একদম আস্তে আস্তে খানি বেলি না।
যখন
আগের কথা দিলাম, আগে তো সুন্দর করে তো আরো বেশি আছে।
মজা মনোযোগ।
ডানে গাড়ি।
মিল্লু কি ওভারটেক করবেন? ওভারটেক দিবেন?
না, হ্যাঁ, বাম্পারে ক্লিপ বানা বাইরে করে মানুষ।
আরে ভাই, সালাম।
ওই ভাই, আপনার বললাম একটু পিকআপটা ছাড়েন। নাই মোবিল বামু কই?
ডানে ট্রাফিক মারা, ডানে ট্রাফিক মারা।
বানিয়ে দি।
কি হইছে মোবিল ভাই, স্লো করে ফেললেন?
কটটা আমি খেলাম শেষ পর্যন্ত।
ডানে গাড়ি আছে, ঢুকবে ঢুকবে
ঢুকেন ঢুকেন ঢুকেন।
এমনটা লাগে না।
আমিও খাইছি, আমিও খাইছি, বসুও খাইছি, সবাই খাইছে। ওই হ্যাঁ, মাইরা দিছি। ট্রাফিকটা মারছে কেন?
ভাই 100 100।
ডানে গাড়ি।
ফাতিম ভাই মারছে না?
না না, ফাতিম ভাই।
ফাতিম ভাই মারছে, ফাতিম ভাই মারছে, না মারলেও মারছে।
না মারলেও মারছে, না মারলেও মারছে।
কেমন ভাই, আপনার আমি সেম জায়গায় তীর মারলাম।
ডানে গাড়ি, এই যে
ভাই, অনেক ভাই, অনেক
ডানে গাড়ি স্লো দেন, ইনকামিং আছে ভাই, স্লো দেন, ইনকামিং আছে ভাই, স্লো দেন।
Clear clear.
বামে দিয়া, বামে দিয়া। ওই আপনি বললেন কেন?
এই ট্রাফিক মারা ভাই।
বামে চাপ একবার, ডাইনে চাপ।
এটাই ঠিক।
রাস্তা বামে ক্লিয়ার ছিল ভাই, এটা
বামে ক্লিয়ার ছিল ভাই, আপনারা দেখতে যে আমিও বলছি।
আমি বুঝলাম যে বামে ক্লিয়ার, আপনি বললেন কেমনে এটা বলেন?
আরে আপনার দেখতে চান তো।
কেমনে বাইরে?
ডানে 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 ডানে।
রাস্তা ডানে, রাস্তা ডানে, রায়হান ভাই।
তোমার তো কটা খেলা
মিল্লিও কই?
এই তো বাড়ি খেয়ে গেছি ভাই।
আপনার Discord নাই ভাই?
আছে তো।
Discord এ কথা কন।
Discord চালু করলে আরো অনেক গল্প শুনবেন।
গল্প গল্প আমরা শুনতে চাই, শোনান।
বামে?
হ্যাঁ, ডানে।
এই ফাতিম ভাই আমার ভিতরে নামছে ভাই, দেখতেছি না আপনার Discord।
ভাই ভাই ভালো জায়গায় নামছে।
ভাই যে লোক আইতাছে এই লোকের তো মনে করেন যে বিপদ। আরে ছাইরা দে, আরে ছাইরা দে, কোন সময় চাপ টাপ দিয়া দে।
ভাই ভাই এখান থেকে তো শিওর উঠবে দুইজন। কোন দুইজন?
ইনকামিং গেছে কিন্তু।
ইনকামিং ওই যে
ঠিক আছে না, দুইজনের কথা বলছি না, দুইজন
চারজন, এখন চারজন, 2 2 4। হ্যাঁ
হ্যাঁ, আপনারা এরকম খেলতেছেন কেন বুঝলাম না।
আরে আমি তো কিছু করিনি রে ভাই, সব দোষ রিমন ভাই আর মার্টিন ভাই।
দোষ না, আমারও চাপাইলেন এত সুন্দর করে।
বাম্পার ধরেন সামনে কাছে।
মিললে আমার পিছে ছিল এতগুলো মারামারির পরও কোনো আমাদের মার খাই নাই।
আমার ড্যামেজ হয়েছে,
তাই এই মাহি ভাই
দিয়া দিব ভাই।
ওই যা এই একেবারে দিমু। ওই যে খাইছে।
মিয়া আপনার শয়তানিটা গেল না।
পার্কিং ব্রেক মানে Parking parking.
ভাই উড়াই দেন ভাই, উড়াই দেন।
এই আস্তে
আস্তে আস্তে আস্তে আসেন।
আরে আপনি
আরে এটা কলিশন খেয়াল করিনি, দূর। 2 নম্বর ক্যামেরায় ছিলাম তো খেয়াল করিনি।
আরে হর্ন দেখে আরে খাইছি রে।
আমি যে তিনজন বরযাত্রী নিয়ে
ইনকামিং ইনকামিং।
মাহি ভাই হ্যালো হ্যালো
ভাই আসি আসি।
লাভ নাই, গাড়ি ড্যামেজ হতে পারে কিন্তু স্পিড ভালো হতে পারে।
আমি তিনজন বরযাত্রী নিয়ে
সামনে নামতেছি।
বাড়াই বাড়াই।
সরল যদি খালি লাগছে কষাটা উপায় নাই। ওই ওই ডাইনে যা পায় যা, এটা পাশা দিলে লাভ কিটা? গেছে গেছে ওই জায়গাতে আমি জানতাম সরল সোজা
এ রামেন
দারুণ সরল, এটা আমি রিল বানাবো একটা সুন্দর।
এক রিল এমনি বানাইছে মিলো ভাই, বুঝছেন যে রিল বানাইছে।
সরল এটা একটা রিল বানাবো। হ্যাঁ মিললো,
হ্যাঁ মিললো, সব
মিলে গেছে।
হ্যাঁ ফাতিম ভাই স্লো দেন কেন? দেখ স্লো দিচ্ছে।
খালি লাগছে মিললো, খবর আছে।
এটা মাইনাস দিছে।
এই এফপিএস ড্রপ করতেছে কে?
এ ডাবিদ ভাই,
এই একেবারে গেছি কাকাতে।
ইয়ো টিএম ভাই নিজে নিজেই।
আরে মেয়ে আমার এফপিএস আই বলছে চাই রে।
আমার আইপিএস জব করতেছে, ব্যাপারটা কি?
যাই নাই যাই নাই যাই নাই।
মিস নাই। ইনকামিং ইনকামিং গেছে দুইটা। ইনকামিং গেছে, ইনকামিং গেছে তিনটা।
কয়টা গেছে? যা সমস্যা নেই।
ইনকামিং আছে।
ভরপুর ভরপুর।
ওই যে
মাইরা দিয়ে গেছে, মাইরা দিয়ে গেছে। স্লো দেন, স্লো দেন। দুই লাভ নাই। এই যে, এই যে, ওই আমি এখন উঠতেছি।
মারা জায়গাগুলোর ভিতরে কি একটু স্লো দেওয়া যায় না?
আমি স্লোই দিছি। রেমন ভাই এমন করলেন কে বুঝলাম।
আরে আমি তো ভাবছি কোনাতে ঢুকে যাবো।
না ভাই আমি তো বললাম না, তো আমি যেতে পারতাম। আমি তো ক্যাত মারলাম হয় না, আমার স্কোপ থাকে।
ঠিক আছে, সিরিয়াল আছে, সিরিয়াল আছে।
রতন ভাই লাগিয়ে গেছে।
ঢুকেন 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 ঢুকেন।
এই দেখেন কালাম ভাই হাইবি।
ওই যে আরেকজন দাঁড়াইছে।
ব্যবসায়ী কি বাইরে গেছে?
Welcome welcome welcome.
দিক দিয়ে ঢুকবো, ডাইনেও মারছে, বাইরেও মারছে,
আমার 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 গেম এনিমেস হলো কেন? ওমা কি রে ভাই, এই ভাই আমার গেম এনিমেস
আমি বিশ্বাস করছি।
কি করলেন রেমন ভাই আপনি সুন্দর করে
আরে গেমটা মিনিমাইজ হয়ে গেল দুবার।
আরে মশু এত বছর পরে সুন্দর করে খেলতেছিল ভাই, কি করলেন ভাই? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এখন কি চারটা কি আমি রিটার্ন দিব?
হ্যাঁ
থাক দিয়েন না, দিয়েন না, থাক থাক থাক।
রিটার্ন দেওয়া ভালো তো।
দিব তাহলে ভাই।
ইন্টারেস্ট
ইন্টারেস্ট হইছে হাত ব্রেক।
হ্যাঁ একবারে।
এই যে গেছে, এই যে সব গেছে, শাবাশ।
অনেক ভাই ইয়া একজন ফালাই দিতে সবাই ফালাই দিতে।
এই তো ইন্টারেস্ট সহ সবাই তো পাইবো। লাভ বেশি না,
বলতে গেলাম।
এই যে এই যে এই যে দেখেন,
এই যে রেমন
লাভ বেশি হলে সবাই ভাগ দেওয়া যায়।
এই কামটা আমার লগে করবো এটা বুঝতাছিলাম।
ওই ডানে ওই
দুজন একসাথে, দুজন একসাথে।
ওই এই আমি খেলবো যা।
দুলাই ভাই কাজ করবে না।
ভাই কাদার মধ্যে গাড়ি ইয়া হয়ে গেছে।
ভাই ঢুকেন আবার এগেইন।
রিমন ভাই যান যান যান, ওরে ওই বিল্লি হইলে যায় ধরে।
আমার ইঞ্জিন ম্যালফাংশন মিয়া।
ম্যাল ফাংশন হইতেছে না, মাল ফাংশন হইতে।
ওই যে দেখ,
দেহ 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 দেহ,
এবার কি ইঞ্জিন অফ হইছে?
কোনখান দিয়ে
এখন ইঞ্জিন চালু হলে না অফ হইব।
ওই যে ওই যে ওই যে
ঠিক করে লই, সার্ভিস করে লই।
ভাই আমার ইঞ্জিন 72% ড্যামেজ।
এই জুনায়েদ ভাই দাঁড়ান না, ভয়ে সাজিয়ে দিতে আগেই।
যাই খাওয়া দাওয়া করে আসি।
শেষ হয় নাই, শেষ হয় নাই ম্যাচ।
জ্বর ব্যথা করতো।
দিলে তো পিছনে পিছনে প্লেট হয়ে যাচ্ছে।
কম গেল
পুরাই ছক্কা।
চলি তো রামেন ভাই।
কে দিলে নামটা?
নায়ক আইছিল একটা মার দিবার লাগি, কিন্তু পারলো না।
এই ধাক্কা দিও না গাড়ি রিপেয়ার করে।
হুম
কি বাত है, কোন দিক থেকে কোন দিকে আসলাম আমি?
কিটা কিটা গেছে, ইঞ্জিন গেছে 18%, ট্রান্সমিশন 11%, চেসিস গেছে 3%, কেবিন 29%।
খালি কালাম ভাই জানে।
আমার শুধু হুইলসটা গেছে 1%, হুইলস।
হুইল গেছে হলো, হুইল গেছে 5%। সবই গেছে, তাইলে রইলোটা কি?
রইছে ওই যে ভাই, এই
কালাম ভাই।
তাহলে আমি রইলাম।